হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি আখি বলতেছি।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখি?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আখি?
আমার দেশের বাড়িটা সিলেট, তবে আমি কুমিল্লা ঘরপাড়া থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে আখি? বাবা মা আছে, ভাই বোন আছে?
মা আছে, সতাই মা আছে, নিজের মা নাই। কারণ আমরা দুইটা ভাই বোন, নিজের মার পরে ভাই আছে ছোট একটা মাদ্রাসা পড়ে, আমি নিজে বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবা কোথায় আখি?
বাবা আছে, বাবা কোনো কাজ কাম করে না, বয়স্ক হয়ে গেছে তো, লাগে সৎ মাও আছে, কিছু কাজ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি সৎমার সংসারে আছেন?
জি জি, সৎ মার লগেই আছে, ঘর ভাড়া থাকে, সৎ মার লগে আছে।
আচ্ছা, আপনি আপনি কি এখন কাজ বাজ করতেছেন?
জি জি, সেলাই মেশিনের কাজ করে বাসা বাড়িতে।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলো। যেহেতু নিজের মা নেই, সৎমার সংসারে হয়তো কষ্ট জ্বালা নিয়ে আসছে মিডিয়ার সামনে। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি, এই যে আপনি এখন কাজ বাজ করতেছেন, আপনার বাবা কোনো কাজ বাজ করে না, তো আপনি কতদিন ধরে কাজ বাজ করতেছেন এখন?
আমি সেলাই মেশিনের কাজ আজকে পরে 6-7 মাস ধরে করতেছি।
6-7 মাস। এর আগে কি বাসায় থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে বাসায় থাকতাম।
ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন আখি?
লেখাপড়া ভাই সতাই মার কাছে সবসময় রয়েছে, কাজে কামে দিন গেছে, পড়ালেখাটা ওইরকম করছি না।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে কাজ বাজ করে খাচ্ছেন, এই তো? তো আখির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি। না না, বিয়ার শাদী হয় নাই। বিয়ার শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম? হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো একটা অবিবাহিত যুবতী মেয়ে কাজ বাজ করে খাচ্ছেন, তো একটা মিডিয়ার সামনে আসছেন, তো কি কারণে আসছেন বা কি উদ্দেশ্য করে?
চাইছি ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ার শাদী বসবো, ঠিক আছে? টাকা পয়সা বড় জিনিস না, একটা মনের মতো মানুষ পাইলে বিয়ার শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার নাকি? যেহেতু যৌবন বয়সে একা আছেন, বিয়ে শাদী করলে হয়তো স্বামীর সুখ পাবেন, আনন্দ ফুর্তিতে চলতে পারবেন, দিনগুলো কাটাইতে পারবেন।
জি। জি জি জি।
তো কেমন বয়সের পুরুষ চাই আর কি আপনার জীবনে এখন, কেমন পুরুষ?
ওর তো বয়স বেশি হোক আর কম হোক, এতে কোনো সমস্যা নাই, যে যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে এটাই।
আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় আর কি কিভাবে করবে?
আমার একটা বাটন মোবাইল আছে, সেই মোবাইল দিয়ে যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই। আমি রাত্রে একা এক রুমে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো কথা। তো দর্শক, আখি আসলে যেহেতু একটা গরিব ঘরের মেয়ে, অনেক দুঃখে কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে। যৌবন বয়স, সবারই একটু সমস্যা হয়ে থাকে। তো আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে তার সাথে যোগাযোগ করলে করতে পারবেন। আর নাম্বারটা বলেছি। আর আখি একা এক রুমে থাকে, যখন মন চাইবে আপনাদের সময় বুঝে ফোন দিবেন, আখি আপনাদেরকে সময় দিবে। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি 01725360768। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01725360768। এই নাম্বারটাই হলো আখির। তো আখি, রাত বিরাতের অনেক দর্শক ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে না? সমস্যা হবে না?
জি জি না, কোনো সমস্যা হবে না, কথা বলতে পারবে।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।